মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাই আমি শুকরিয়া, হায়রে কিভাবে জানাবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাবো শুকরিয়া, হায়রে কিভাবে জানাবো শুকরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রোজা আবার ফিরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো আবার রমজান মাস ফিরিয়া। রাখো রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া রে, রাখো রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, মনে আমার অনেক খুশি রমজান মাসটি পায়া, কিভাবে জানাবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাবো আমি শুকরিয়া। আল্লাহকে ভয় করিয়া রোজাটা রাখিয়া, ও মুমিন ভাই, আল্লাহকে ভয় করিয়া রোজাটা রাখিয়া, সকল ক্লান্তি দূর হবে রে, সকল ক্লান্তি দূর হবে রে, শান্তির ইফতারে করিয়া। ওরে ওরে কিভাবে জানাই আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাবো আমি শুকরিয়া, ওরে কিভাবে জানাবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, বছর ঘুরে আসলো আবার রমজান মাস ফিরিয়া। রাখো রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া, রাখো রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া। আল্লাহকে ভয় করিয়া, আল্লাহকে ভয় করিয়া রোজাটা রাখিয়া, গো মুমিন আল্লাহকে ভয় করিয়া রোজাটা রাখিয়া, সকলে ক্লান্তি দূর হবে ইফতারে বসিয়া। হায়রে সকলে ক্লান্তি দূর হবে রে ইফতার করিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাবো আমি শুকরিয়া। হায়রে কিভাবে জানাবো আমি শুকরিয়া। হায়রে কিভাবে জানাবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি, মনে আমার অনেক খুশি, মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া রে কিভাবে জানাবো শুকরিয়া। হায় রে কিভাবে জানাবো শুকরিয়া। মনে আমার অনেক খুশি, মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাবো আমি শুকরিয়া। ওরে কিভাবে জানাবো শুকরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, বছর ঘুরে আসলো আবার রমজান মাস ফিরিয়া, বছর ঘুরে আসলো ফিরে রমজান মাস ফিরিয়া। রাখো রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া, রাখো রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া। ও মুমিন ভাই, ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, রাখো রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কে জানাবো শুকরিয়া। আরে কে জানাবো আমি শুকরিয়া, কে জানাবো আমি শুকরিয়া। আরে কে জানাবো আমি শুকরিয়া। আল্লাহকে ভয় করিয়া, আল্লাহকে ভয় করিয়া রোজাটা রাখিয়া মুমিন, আল্লাহকে ভয় করিয়া রোজাটা রাখিয়া, সকল ক্লান্তি দূর হবে ইফতারে বসিয়া। হরে সকল ক্লান্তি দূর হবে ইফতার করিয়া। মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কি জানাবো আমি শুকরিয়া, কি জানাবো আমি শুকরিয়া, কি জানাবো আমি শুকরিয়া। মনে আমার অনেক খুশি, মনে আমার অনেক খুশি রমজান মাসটি পাইয়া, কিভাবে জানাবো আমি শুকরিয়া, আরে কিভাবে জানাবো আমি শুকরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো আবার রমজান মাস ফিরিয়া। ও মুমিন ভাই, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। ঠাকুর রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া। মুমিন ভাই, বছর ঘুরে আসলো আবার রমজান মাস ফিরিয়া। রাখো রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া, রাখো রোজা পড়ো নমাজ সকলে মিলিয়া। আল্লাহকে ভয় করিয়া, আল্লাহকে ভয় করিয়া রাখো রোজা, আল্লাহকে ভয় করিয়া রোজাটা রাখিয়া। ও মুমিন ভাই, আল্লাহকে ভয় করিয়া রোজাটা রাখিয়া, সকল ক্লান্তি দূর হবে ইফতার করিয়া। হায়রে সকল ক্লান্তি দূর হবে ইফতার বসিয়া। মনে আমার অনেক খুশি, মনে আমার অনেক খুশি রমজান মাসটি পায়া, কি হবে কিভাবে জানাবো শুকরিয়া, হায়রে কিভাবে জানাবো শুকরিয়া, কিভাবে জানাবো আমি শুকরিয়া।
সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি বলে সবটা নেব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি বলে সবটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাতাসে চাঁদ সিতারাই বইছে খুশির বান।
একটি বছর পরে গেল পবিত্র রমজান,
আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বাগান। পাপি তাপির জোর বেগুনা
মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে। সারা দিন খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে।
সেগিরি
সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব
ইফতারে। সেগিরি খাবো
রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে।
যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, সেই নামাজের আমাদের প্রিয় নবী।
শিক্ষা দিলেন যাই
নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো
তারাবি, সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী।
রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা
দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে।
সেগিরি খাবো
রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে। সেগিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে।
আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিদ্যুৎ যাব বলে দূর হবে মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিদ্যুৎ যাব বলে দূর হবে মা অহংকার। পাপি তাপির জোরবে গোনা
মাগফিরাতের দুয়ারে, সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে। সেগিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিন ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে। সেগিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে।